Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে মোটামুটি আমি তোমাদেরকে একটা ভালো খবর, একটা না দুটো ভালো খবর দিতে চলেছি। প্রথম কথা বলে রাখি, তোমরা যারা miscellaneous এক্সাম দিয়েছিলে, তো miscellaneous এক্সামের OMR sheet অর্থাৎ স্ক্যান্ড OMR তোমরা দেখতে পাবে, অ্যাভেলেবেল করে দিয়েছে স্টুডেন্টস কর্নারে গিয়ে, PSC তাদের ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিয়েছে। তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে তারা কিন্তু দেখতে পাবে। এটা একটা। আর একটা হচ্ছে মেন্স এক্সামের আপডেট এসছে, খুব ভালো খবর এটা, সত্যি কথা বলতে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলে যে ম্যাম 31শে আগস্ট পরীক্ষাটা হবে কি না, তো আমি একটুখানি ডিটেলসে তোমাদের বলে দিই। 18ই আগস্ট সোমবার থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। 31শে আগস্ট রবিবার কিন্তু পরীক্ষাটা হবে। Public Service Commission West Bengal Miscellaneous Service Recruitment Final Examination 2023-এর, যেটার অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে 11 তারিখ 2023-এর, ঠিক আছে? তো এটা হচ্ছে আজকের খবর এবং আজকে 14 তারিখ আজকে বেরিয়েছে। তো এইটা হচ্ছে খুব ভালো একটা খবর এবং যে তোমরা পরীক্ষা দিতে পারছো 31 আগস্টে। খুব ভালো করে পরীক্ষা দাও, হাতে মাত্র কিন্তু 2 সপ্তাহ সময় আছে, তো বেশি সময়ও নেই, সে অনুযায়ী পড়াশোনাটাও করতে হবে। যে কটা পরীক্ষা হচ্ছে আপাতত যেটা বেরিয়েছে সেটা আর কি, মানে কি বলবো, সেই পরীক্ষাটা নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করো, কারণ যেহেতু এখন যা অবস্থা, এখন হচ্ছে বা মানে পরীক্ষা যে হচ্ছে এটাই বড় কথা। আচ্ছা, আরও একটা কথা বলি যে দীর্ঘদিন পর PSC notification আজকে প্রকাশ করেছে, আর আজ ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস 2023 এবং 2024-এর ডিটেলড যে নোটিফিকেশান অর্থাৎ ইন্ডিকেটিভ বেরিয়েছিল, Detail notification কিন্তু প্রকাশিত হয়েছে এবং ফর্ম ফিল আপ শুরুর পথে। তো উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হচ্ছে OBC রিজার্ভেশনের ক্ষেত্রে OBC A এবং OBC B ভাগ করেই কিন্তু নোটিফিকেশান বার করা হয়েছে। ফলে লজিক্যালি দেখতে গেলে WBCS, clerkship, miscellaneous, IDO ইত্যাদি নিউ নোটিফিকেশান যেগুলো আসার কথা সেগুলোর ইন্ডিকেটিভ notification 2024-এ যেগুলো প্রকাশিত হয়ে গেছিলো অলরেডি, সেটা কিন্তু আর সেই ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো কিন্তু Detail notification প্রকাশ করে ফর্ম ফিল আপ শুরু করতে আর কোনো বাধা রইল না, ঠিক আছে? তো এখন দেখার বিষয় যে কখন সেটা হয়, কারণ OBC A আর B কিন্তু ভাগ করেই দিয়েছে। আর আমি একটুখানি বলে দিই যে OBC A B শুধু না, এবং তার মধ্যেও কিন্তু ক্যাটাগরি আছে, তোমার EWSও আছে, শিডিউল কাস্ট আছে, শিডিউল ট্রাইব আছে, OBC A আছে, OBC B আছে, PWD আছে, আনরিজার্ভড আছে, ঠিক আছে? তো মোটামুটি PSCও কিন্তু একই পথে হাঁটছে, সুতরাং OBC A এবং B দিয়েই কিন্তু প্রকাশ করা হয়েছে। তো ডিটেলস notification এসে গেল। এবার দেখার ব্যাপার যে WBCS, clerkship, miscellaneous, IDO এগুলোর নিউ notification কবে আসে, ঠিক আছে? তো আমি ভিডিওটা আর বেশি লেন্দি করব না। তো দুটো ভালো ভালো খবর তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও তোমরা কারা কারা miscellaneous এক্সাম দিচ্ছ, কারণ miscellaneous মেনে তো ডেসক্রিপটিভ আছে 2023-এর, যেহেতু মেন হচ্ছে, তো কার প্রিপারেশান কেমন অবশ্যই আমাকে জানিও। আর ভিডিওটা দেখার জন্য thank you so much. খুব ভালো করে পড়ো, আর মাত্র কিন্তু 2 সপ্তাহ সময় আছে। Thank you.